নবীর মহাব্বতটা রেখে বিদায় নিলে আমার আপনার লাভ হবে। যদি নবীর ভালোবাসাটা না রাখতে পারি না, সব লস। নবীর ভালোবাসা রেখে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারেন, তাহলে আপনার জীবনটা সার্থক বলে মনে হবে। আর আপনি নবীর ভালোবাসা যদি না রেখে আপনি যদি যতই নামাজ কালাম তসবিহ তাহলিল যাই কিছু করেন না কেন, সব বেকার। নবী প্রেমিক বেনে যান, নবীর ভালোবাসায়। আল্লাহ নবীকে যারা ভালোবেসেছেন না, তারা কোনো কিছুই চিন্তা করেন, শুধু নবীর চিন্তা করেছেন, নবীকে কখন দেখব, নবীকে কখন দেখব। বেলালের কথা শুনেছেন? বেলাল যে মানুষটা ছিলেন কালো, কুৎসিত কালো, এত কালো মানুষ দেখতে পেতেন না, বেলালকে দেখতে ভালো না, অথচ সেই বেলাল এত বেলাল এত কালো মানুষ, কিন্তু তার কণ্ঠটা এত সুন্দর আল্লাহ দিয়েছিলেন, যার কণ্ঠের আজানটা আল্লাহর আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে যেত। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এত সুন্দর কণ্ঠ, আল্লাহ তার আওয়াজটাকে আরশে মহল্লা পর্যন্ত পৌঁছে দিয়েছে। কিছু সাহাবা ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলাল কেন আজান দেবে? এত কালো কুচি দেখতে, আমাদের এত সুন্দর দেখতে, আমরা আজান দেব? আমরা তো আজান দিতে পারি, তা আমরা আজান দেবো না কেন? ও আজান দেবে কেন? ও সবসময় কালো মানুষ, দেখতে ভালো না। তা আজান দিয়েছে একদিন ফজরের আজান, সেদিন আর সকাল হচ্ছে না। ফজরের আজান হয়ে গিয়েছে কিন্তু কেউ আসছে না। কেন? সেদিন আর সকাল হচ্ছে না। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আজকে কি আজান হয়নি? না, আজান হয়েছে তো। অতএব এই আজানটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়নি। তাহলে মানুষটা কালো হলে কি হয়, তার মহাব্বত, ভালোবাসা, ভক্তিটা অনেক অনেক গুণে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলো এমনি এমনি দায়িত্বটা পাননি, মুয়াজ্জিনের দায়িত্বটা কিন্তু এমনি এমনি পাননি। বলো যে বেলাল, আল্লাহ নবী যখন ইসলাম প্রচার করেছেন, আল্লাহ নবী যখন একত্ববাদের প্রচার করেছেন, বেলাল এই কথাটা শুনে তিনি একজন আর কৃতদাস, কেনা গোলাম। আমরা যেমন গরু ছাগল কিনি, এরকম আগে মানুষ কিনতে পাওয়া যেত, গোলাম যারা কাজের লোক হিসাবে ব্যবহার করতো তাদের কিনতে পাওয়া যেত, দাস প্রথা যেটা বলে। তো এটা ছিল, সেটাকে বেলালকে কিনে এনেছে। আর যিনি কিনেছেন তার নাম হলো উমাইয়া, তিনি হলেন একজন বেঈমান কাফের।
আর এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বেলাল যেই শুনেছেন বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ একত্ববাদের প্রচার করছেন, কলেমার দাওয়াত দিচ্ছেন, তিনি কলেমাটা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই কথাটা শোনার পরে বেলালকে বলেছিলেন, হে বেলাল। বেলাল গিয়ে আবার ওর মনিবকে বলছেন, আমার মনিব, আমি না মুহাম্মাদের কলেমা পড়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনিও কলেমাটা পড়ে নিন। নিজের মনিবের কাছে কলেমার দাওয়াত তিনি দিলেন, আর যেই দিয়েছেন বলছে, তাই বেলাল তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি কলেমাটা ছেড়ে দাও, কলেমাটা ছেড়ে দাও। কলেমাটা ছাড়লেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচার শুরু করে দিলেন। আল্লাহ নবী সাহাবী কালো বেলালের উপরে অত্যাচার শুরু করে দিলেন। উমাইয়া বেলালকে এত মারামারি, প্রখর রৌদ্রে মরুভূমির উপরে বেলালকে মেরে উত্তপ্ত মরুভূমির উপরে শুইয়ে দেয়। নিচে বালিটা উত্তপ্ত বালি, উপরে যখন শুইয়ে দিলেন বেলালের বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে দেয়। সারাদিন খাবার পানি কিছুই দেয় না। বেলালের উপরে এত অত্যাচার শুরু করে দিয়েছে উমাইয়া, ওই নিষ্ঠুর কাফের বেঈমান উমাইয়া বেলালের উপরে এত অত্যাচার করেছে। হে বেলাল, হে বেলাল, কলেমাটা ছেড়ে দে, মুহাম্মাদের কলেমা আর পড়িস না, মুহাম্মাদের কলেমাটা ছেড়ে দে, তোকে আমি ছেড়ে দেব, তোর উপরে আর কোনো অত্যাচার করব না। ওই সময় বেলাল বলেছিল, উমাইয়া রে, যে নবীর কাছে কলেমাটা পড়েছি, যে নবীর কথাটা শুনেছি, যে নবীর কাছে কলেমাটা পড়ে নিয়েছি, ওই নবীর কলেমাটা ছেড়ে দিতে পারবো না। ও উমাইয়া, তুই যদি আমাকে মেরেও ফেলে দিস তাহলেও আমি কলেমাটা ছেড়ে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মার মারে গভীর রাত, গভীর রাতে যখন বেলালকে রাখা হয় একটা অন্ধকার ঘরের ভিতরে, তাকে খেতে দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না। ওই অন্ধকার ঘরের ভিতরে বেলালকে রাখা হয়। ওই অন্ধকার ঘরের ভিতরে দেখতে পাওয়া যায় এমন করে নামি দামি ফল, যে ফলগুলো এমন করে মক্কা মদিনার জমিনে পাওয়া যেত না, বেলালের ঘরে ওই সমস্ত ফলগুলো থাকতো। জোরে বলা যাবে না? বেলালের উপরে এত অত্যাচার, এত কষ্ট দিয়েছে উমাইয়া বেঈমান উমাইয়া দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেলালকে জান্নাতি জান্নাতি ফল, জান্নাতি ফল, জান্নাতি ফল খাওয়া।
আল্লাহর নবী সাহাবী বেলাল যখন মুক্ত হয়ে গেলেন, ওই সময় আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন এমন করে মক্কার জমিনে আপনি যখন হেঁটে হেঁটে যান, আমি বেলাল আপনাকে দেখার জন্য, আপনাকে এক পলক দেখার জন্য এমন করে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন উমাইয়ার বাড়ির পাশ দিয়ে চলে যেতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন উমাইয়ার বাড়ির পাশ দিয়ে চলে যেতেন, আপনি মাথাটা নিচু করে দেন, আর নইলে আপনাকে দেখতাম আপনি অন্যদিকে তাকিয়ে যেতেন। একটা বার উমাইয়ার বাড়ির দিকে আপনি তাকাতেন না, উমাইয়ার বাড়ির দিকে তাকাতেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন করে চিন্তা করতাম, আমি এমন করে দেখতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে এক পলক দেখবো, কিন্তু আপনি কেন আমার দিকে তাকান নাই? আপনি কি আমার উপরে অসন্তুষ্ট হয়ে আছেন? আপনি কি আমার উপরে রাজি হন নাই? আপনি কি আমার উপরে রাজি সন্তুষ্ট হন নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপরে অসন্তুষ্ট ছিলেন? আল্লাহর নবী ওই সময় বলেছিলেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, শুনে নাও, জেনে নাও, আমি তোমার দিকে যদি তাকাতাম, আমি উমাইয়ার বাড়ির পাশ দিয়ে যখন যেতাম, আমি জানি তোমার উপরে উমাইয়া ও কেমন অত্যাচার করে, উমাইয়া তোমাকে কেমন কষ্ট দেয়, উমাইয়া সারাদিন তোমাকে খেতে দেয় না, উমাইয়া উত্তপ্ত মরুভূমির উপরে তোমাকে শুইয়ে দেয়, ওই উত্তপ্ত বালির উপরে শুইয়ে দিয়ে প্রখর রোদ্রে বড় পাথর তোমার বুকের উপরে চাপিয়ে দেয়। ও বাবা বেলাল, বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের হাতে তোমার পায়ে দড়ি বেঁধে টানতে শুরু করে দেয়। ও বাবা বেলাল, তোমার এমন কষ্টের কথা আমি রাসূলুল্লাহ শুনেছি, এমন করে ঘোড়ার পায়ের সঙ্গে তোমার পাটা বেঁধে ঘোড়ার সঙ্গে তোমাকে বেঁধে দেয়, আর ঘোড়াগুলো দ্রুত গতিতে ছুটতে লাগে, তোমার সমস্ত দেহটা ক্ষতবিক্ষত হয়ে যায়, সমস্ত দেহ থেকে রক্তগুলো ঝরে পড়ে। ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ তোমার দিকে যদি তাকাই, আর এই খবরটা যদি উমাইয়া শুনতে পায়, উমাইয়া যদি শুনতে পায়, উমাইয়া যদি একটা বার দেখে ফেলে, তাহলে তোমার অত্যাচার আরো বাড়িয়ে দেবে। ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমার অত্যাচার সহ্য করতে পারবো না বলে আমি তোমার দিকে তাকাই না। ও বাবা তুমি বেলাল শুনে নাও, জেনে নাও, তুমি এটা ভেবো না আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার উপরে রাজি খুশি নাই।
আমি এটাই জানি যে উমাইয়া যদি একটা বার জানতে পারে তুমি আমার সঙ্গে সম্পর্ক রেখেছো, তোমার দিকে যদি আমি তাকাই তাহলে এই দৃশ্যটা যদি উমাইয়া দেখে তোমার উপরে অত্যাচার আরো আরো চাপিয়ে দেবে। এই কারণে আমি রাসূলুল্লাহ তোমার কষ্টটা সহ্য করতে পারবো না বলে তোমার দিকে তাকাই নাই। এটাই ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর যদি ভালোবাসাটা আমরা রাখতে পারি তাহলে রাসূল আমাদের চিন্তা করবেন তো নাকি? তাই তো আজকে বেলালকে যখন ইসলাম প্রচার করে ফেলেছে, ইসলামটা কবুল করে নিয়েছে, ইমানের কলেমাটা পড়ে নিয়েছে, ইসলামের মুয়াজ্জিন হিসাবে সর্বপ্রথম আল্লাহর নবী দায়িত্ব দিলেন হযরতে বেলালকে। বেলাল কষ্ট করেছে। বেলাল যখন কোন কোরআন পড়তেন, বেলাল যখন কোন ইবাদত করতেন, স্বাধীন করে দিয়েছেন সমস্ত সাহাবীদেরকে, বলেছিলেন বাবা সাহাবীরা, বেলাল অনেক কষ্ট করে এসেছে, বেলালের কষ্ট তোমরা সহ্য করতে পারবে না, বেলাল যা কিছু করে তোমরা তাই করতে দাও, আমি রাসূলুল্লাহ বেলালের প্রতি রাজি খুশি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রকম জীবন তৈরি করুন। সেই রকম জীবন যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের আজকে এখানে আসা বসা এতটা পয়সা খরচ করা সার্থক হবে বলে মনে করি। আসুন আমরা দোয়ার দিকে যাই, সকলে প্রিয় নবীর দরবারে আমরা একটু সালামের নজরানা পাঠাবো। যে যেখানে আছে আজকে এই দুই দিন ব্যাপী পশ্চিম জয়নগর জামে মসজিদের উন্নতির কল্পের যে জলসা ইসলাম তার প্রথম দিন আজ। এই প্রথম দিনে আমরা সকলে আসুন প্রিয় নবীর দরবারে একটু সালামের নজরানা পাঠাই। ইয়া নবী।
أشرق البدر علينا من ثنيات الوداع وزاب الشكر علينا ما دعا لله هداي يا نبي سلام يا رسول سلام।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে লইবেন আপন করে। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন। নবী না হয়ে এ দুনিয়া না হয়ে ফারিস্তা খোদার হয়েছি উম্মা ও আপনার, তার তরে সালাম বেশুমার। ইয়া নবী সালামুন।
সকলে বসেন। রব্বি সাল্লিম দাইমান আবাদা আলা খাইরি বালাগাল উলা বিকামালিহি
সাল্লু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভাইরা।